রাস্তা না চষা জমি না দেখলে বোঝা দুষ্কর। রাস্তার দাবিতে কাদা জলে ধানের চারা রোপণ করে বিক্ষোভ স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের কতল গ্রামে। আগামী বিধানসভা ভোটের আগে পাকা রাস্তা না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি গ্রামবাসীর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কতল বেলিয়া দিঘি থেকে শুরু করে জনমদল সিং সার পর্যন্ত প্রায় দুই কিলোমিটার রাস্তা বহু বছর ধরে বেহাল অবস্থায় রয়েছে। পুরোটাই কাঁচা। বর্ষার সময় এই রাস্তায় হাঁটু সমান কাদা হয়ে যায়, চলাচলও অযোগ্য হয়ে পড়ে। চরম ভোগান্তি পোহাতে হয় রাস্তায় সংলগ্ন হাজার হাজার গ্রামবাসীকে।
ওই রাস্তাটার পথশ্রীর রাস্তাটা আমি পথশ্রীতে দিয়েছি, বুঝলেন? পথশ্রীর মাধ্যমে রাস্তাটা কিন্তু এক নম্বরেই দেওয়া হয়েছে, রাস্তাটা কিন্তু হয়ে যাবে। বিধান আমরা আশা করছি, আশাবাদী যে বিধানসভার আগে রাস্তাটা হয়ে যাবে। দেখেছি আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি রাস্তাটা খুব খারাপ অবস্থায়, মানুষের চলাচল করার অসুবিধা হচ্ছে, ওখানে স্কুল যাচ্ছে যাচ্ছে আসছে অসুবিধা। আশা করি হয়ে যাবে, অসুবিধা নাই। বিক্ষোভ করতে পারে, কেন যে রাস্তা নাই, মানুষের চলাচল অসুবিধা হচ্ছে বলে বিক্ষোভ করেছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনারা দেখেন পথশ্রীর অনেক রাস্তা হচ্ছে, জেলা পরিষদের রাস্তা হচ্ছে, এনবিটিতে রাস্তা হচ্ছে, আস্তে আস্তে ধীরে ধীরে সব জায়গায় রাস্তা হয়ে যাবে।